বেড়া বাড়তি, বেড়া বেড়া বাড়তি, হট।
আল্লাহ গো মা গো, আল্লাহ গো মা গো, মেরে।
তোর কিছু বলি, কাল রাত থেকে একটা কথা বলছি শুনতে আসি না?
আমি তোমার কথা কি শুনবো?
জানিস না আমার 10,000 টাকা লাগবে, তোর বাপের কাছ থেকে এনে দে।
তুমি জানো না আমি আমার বাবার সাথে কথা বলি না, তা আমি বলতে পারবো না।
কেন বলতে পারবি না?
তুমি জানো না আমি তোমার সাথে পালিয়ে বিয়ে করেছি, আমার বাপ মা সেটা মেনে নেয়নি। আমি কোন মুখে টাকা চাবো?
আমি কিছু জানি না, আমার 10,000 টাকা লাগবে তাই জানি। কুতি পাবি না পাবি তা আমি বলতে পারবো না। জানি না আমার টাকা লাগবে, তুই তাড়াতাড়ি টাকা লাগবে যা, বেড়া হাট।
আল্লাহ গো, ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে।
আরে বাপ, বৌমাকে মারছিস কেন?
মারবো না তুই কি করবো? আমার 10,000 টাকা দিছে না, ধুই ধুই পানি খাবো নাকি?
দাঁড়া বাপ, আমি দেখছি। বৌমা তুমি এখানে বসো। বৌমা কি হয়েছে বলো দেখি শুনি।
আপনার ছেলে বলছে আমাকে টাকা আনতে, এখন আমি টাকা কোথায় পাবো বলেন দেখি?
শোনো বৌমা, আমার ছেলে যদি অন্য জায়গায় বিয়ে দিতাম তাহলে বাড়িতে লাখ লাখ টাকা ঢুকতো, আর তুমি মাত্র 10,000 টাকা এনে দিতে পারবে না।
কি বলছে গো মা? ভাই লেগে 10,000 টাকা আনতে পারবে না, লাথি মেরে ফেলবো।
দাঁড়া দাঁড়া আমি দেখছি। চলো বৌমা, বাইরে বসে না কথা বলে ঘরে যে কথা বলি, বৃষ্টি আসছে। এখানে বসো বৌমা।
মা আপনি তো বলছেন আমাকে টাকা আনতে, আমি কি করে আনবো? আপনার ছেলে জুয়া খেলে মদ খেয়ে সব টাকা উড়িয়ে দেবে। আমার যতগুলো গয়না ছিল সব গয়নাগুলো বিক্রি করে আপনার ছেলে জুয়া খেলে উড়িয়ে দিয়েছে।
এই আমি মদ খাই জুয়া খেলি, তোর বাপে কি? টাকা আনতে বলছি আনবি কিনা তাই বল।
তুমি যা করবা করো, আমি টাকা আনতে পারবো না।
মেরে মুখ ফাটি দে।
এই জন্যই তো বলেছিলাম প্রেম করে বিয়ে করিস না, আমার কথা তো শুনলি না। সাদা চামড়া দেখে তো ভুলে গেলি, এবার সাদা চামড়া ধুয়ে ধুয়ে পানি খা।
মা, ভাই এমন মেয়েকে যে বিয়ে করেছে জীবনে শ্বশুর বাড়ি যেতে পারবে না।
মা একে 10,000 টাকা আনতে বলো, এলাকে লাথি মারতে মারতে বাড়ি থেকে বার করে দেবো।
তুমি আমাকে বাড়ি থেকে বের করে দাও বা আমাকে মেরে ফেলো, তাও আমি এক টাকা আনতে পারবো না।
তোর বাপকে এখনো ফোন করে বল টাকা আনতে, না হলে তোর খবর আছে।
তুমি যখন বলছো তাহলে আমি এক কাপড়ে বাড়ি থেকে বেরিয়ে যাবো। তা বলো, তোমার মতো নেশা জুয়া খোরের সাথে সংসার করতে পারবো না।
কি বললি তুই? আমার ভাইকে নেশা কর জুয়া কর বলছিস? ভাই তুই এক্ষুনি ওকে বাড়ি থেকে বার কর।
এই তুই আমাকে নেশা কর জুয়া খোর বলবি না,
নেশা করতে নেশা করবি না তো কি বলবো? তুমি কি মানুষের মধ্যে পড়ো? এমন একটা দিন রাত আছে যে তুমি নেশা করে এসে জুয়া খেলে এসে আমাকে মারোনি? আমার যতগুলো গয়না ছিল সব তোমাকে দিয়ে তুমি খেয়ে হজম করে ফেলেছো। এখন তুমি আমার প্রতি টাকা চাইছো, আমি দিতে পারবো না।
এই জানোয়ার মেয়ে বলে কি রে?
ভাই তোকে ছাড়, আমার সাথে করে ছাড়।
এক ঠিকই বলছিস। ওই একবার এখানে
মার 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 মার, আমি না বাড়ি থেকে বের করে দে।
হ্যাঁ হাঁটতে বেড়া, একবার হাট বেড়া বাড়ি থেকে, বেড়া বেড়া বাড়ি থেকে।
মার মার, মেরে বাড়ি থেকে বের করে দে।
নতুন করে বিয়ে।
আবার নতুন করে বিয়ে দিব।
তুই তো তোর বউকে মেরে তার দিয়েছিস, 10,000 টাকা পেয়েছিস?
10,000 টাকা, 10,000 টাকা কে দিবে? হ্যাঁ,
তোর বউ তোকে 10,000 টাকা দেয়নি?
10,000 টাকা দেয়নি বলি তো ওই মাগিকে মেরে দিয়েছি।
ওই মাতাল তোর বউকে মেরে তাড়িয়ে দিয়েছে, কোথায় আছে?
তো দেখি
ওই যে মাতাল পড়ে আছে।
মালদা চাইছিল আর শান্তি একদম ভালো শান্তি।
এই তুই তোর বউকে মেরে আমাদের বাড়িতে তাড়িয়ে দিয়েছিস,
কে চাচা?
তোর বউ আমাদের কান্নাকাটি করছে, তুই মাতালে পড়ে আছিস।
ভাই চাচা কে তুমি? মা গো, চাচা, চাচা গো আমাকে ছেড়ে দাও চাচা।
বাড়ি চল, তোর বউর কাছে ক্ষমা চাবি। তোর বউ আমার বাড়িতে আছে, চল।
থুকু ভাই আমাকে ছেড়ে দাও তুমি ভাই,
চলো বোমা বাড়ি চলো, ওই মাতাল কাজকে সাইজ করব। ওই মাতাল আসছে, এই ক্ষমা চা তোর বোর কাছে।
যা চল, মাপ চা।
আমাকে ক্ষমা করে দাও। ও তুমি আমাকে ক্ষমা করে দাও।
এই দে তোর বউ এখানে ক্ষমা চা।
হ্যাঁ বউ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি বিশাল বড় ভুল করে ফেলেছি, আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও, ক্ষমা। ও বউ ক্ষমা করে দাও।
আরে মাতাল, এই যে তোর বউ।
হ্যাঁ বউ, বউ আমাকে ক্ষমা করে দাও গো, আমি আর কোনোদিন করবো না।
এই।
ও মা, ও মা গো।
এই দে তোর বউ, দে দে দে, দে তোর বউ, দে, দে।
হ্যাঁ? বউ, বউ আমাকে সিস্টার ইন ল আমাকে বাঁচাইছে। থু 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 কু, ভাই আমাকে বাঁচাইছে। আমি তো কান ধরে উপবাস করছি, আমি আর মদ খাবো না। আমি কান ধরলাম, আমি মদ খাবো না,
এই দ্বিতীয়বার যদি দেখি তোকে কাইটি কুচি কুচি করবো।
আমি কোনো দিনও মদ খাবো না চাচা, খাবো না। সো গাইস ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, নতুন চ্যানেল একটা লাইক একটা কমেন্ট শেয়ার করে দিবেন প্লিজ।
আরে ভুল করবেন না, মদ টদ খাওয়া নেশা করা, ভালোভাবে চলবেন, সব লাইফ করবেন।